নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, চিতল মাছের হালকা পাতলা ঝোল, যেটা গরম ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু লাগে। এই গরমে টাটকা চিতল মাছের যদি এইভাবে ঝোল বানাও তাহলে কিন্তু আর কিছু লাগবে না। আমি 4 পিস চিতল মাছের পেটি নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাছের গায়ে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব, তাহলে কিন্তু মাছের গায়ে নুনটা বেশ ভালো মতন ঢুকে যাবে। একটা বড় সাইজের বেগুন লম্বা করে কেটে নিয়েছি আর দুটো বড় বড় আলুও লম্বা করে কেটে নিয়েছি। 6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর 8টা বড়ি নিয়েছি। এগুলো হিঙের বড়ি, আমার ঘরে তৈরি বড়ি। এই রেসিপি চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। মাছের ঝোল তো সর্ষের তেলেই ভালো হয়, তাই গ্যাস অন করে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে মিডিয়াম ফ্লেমে আমি লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছ। 2 পিস করে চিতলের পেটি ভাজবো, কারণ এই মাছগুলো বেশ বড় সাইজের, সেই জন্যে 2 পিস করেই ভাজবো। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে দিলাম, অপর পিঠটাও লাল লাল হলে তুলে নেব। দু পিঠই দেখো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই বাদবাকি যে 2 পিস মাছ ছিল দিয়ে দিলাম। এই মাছগুলোকেও একটু লাল করে ভেজে নেব। আর চিতল মাছ ভাজার সময় কিন্তু একটু সাবধানে ভাজবে, কারণ এই পেটির মধ্যে কিন্তু অনেক তেল থাকে, তাই গায়ে যাতে ছিটে না আসে সেই জন্যে তোলার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করেই মাছগুলোকে তুলবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আর তেল লাগবে না। ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে প্রথমে আলুগুলোকে দিয়ে দেব। আর মাছের ঝোলের আলু সবসময় যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো হয়। আলুগুলোকে অল্প নুন দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম বেগুন আর কাঁচা লঙ্কা। বেগুনটাকেও কিন্তু আমি একটু ভেজে নেব। তেলের মধ্যে আলু আর বেগুন ভাজা হলে কিন্তু ঝোলের স্বাদটা বেড়ে যাবে। বেগুনটা হালকা ভাজা হয়ে গেলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচের একটু বেশিই দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কারণ আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ মতন জল, কারণ যাতে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য 1 কাপ জল দিয়ে ভালো করে মশলাটা সবজির সাথে কষিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করব। আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে আর হাফ চামচ কালো জিরে।
এই মশলাগুলো একটু ভেজে নেব। মশলার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে মশলাগুলোর গুঁড়ো করে নেব। আমি প্রায় 10-15 মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো ঝোলের মশলাটা কিন্তু সুন্দর কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর আলু বেগুন তো গলেই গেছে। কত সুন্দর আলুটা গলে গেছে তোমরা দেখতেই পেলে। এবার দিয়ে দেব গরম জল। ঝোলে সবসময় গরম জল দিলে ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঝোলটা 5 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা চিতল মাছের পেটিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো সব শেষে দেব, কারণ এই বড়িগুলো কিন্তু খুব নরম, এগুলো ভেজে জলে রাখার কোনো দরকার হয় না। বড়িগুলো দিয়ে তারপরে মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। ঝোলটা খুব ভালো মতন ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। ঝোলে যে সিক্রেট মশলাটা দেব সেটা তোমাদের এবার করে দেখাবো। 1 চামচ দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি যে ভাজা মশলাটা তৈরি করলাম জিরে আর কালো জিরে দিয়ে, সেই ভাজা মশলাটা দিলাম। আর 1/4 চা চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো। অল্প জল দিয়ে আমি এই মশলাটা মিশিয়ে রেখে দিলাম। তোমাদের কাছে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে তোমরা চালটা একটু বেটেও দিতে পারো। এবার ঝোলটা দেখো 10-15 মিনিট পর আমি তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঝোলটা কিন্তু সুন্দর হয়ে গেছে। সব শেষে আমি এই যে মশলার মিশ্রণটা দিয়ে দেব। এই মশলাটা দিলে কিন্তু ঝোলের স্বাদটা দারুণ হয়। চালের গুঁড়োটা দেওয়ার কারণে ঝোলটা একটু ঘনও হয়ে যাবে। 4-5 মিনিট আরও ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে ঝোলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই ঝোলটা পাতলা হলেও গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কম তেল মশলায় এই গরমে একবার তোমরা চিতল মাছের এই রকম ঝোল রান্না করে দেখতে পারো। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।